একটু বুদ্ধি খাটালে গুছিয়ে যেমন অল্প টাকায় সংসারটা করা যায়, তেমনি মাত্র চল্লিশ টাকার জলপাই দিয়ে প্রায় এক হাজার টাকার আচারও বানিয়ে নেওয়া যায়। বিশ্বাস করেন, মাত্র চল্লিশ টাকার জলপাই দিয়ে আজকে আমি প্রায় এক হাজার টাকার মতো এরকম তিন বয়াম আচার তৈরি করেছি। এত বেশি ভালো ছিল জলপাইগুলো, আর কেনাটাও এত সস্তায় হবে আমি ভাবতেই পারিনি। আমার ছোট ছেলেটা এত বেশি পছন্দ করে জলপাইয়ের আচার খেতে, তো ওর জন্য প্রতি বছরই আমার অনেক অনেক আচার তৈরি করতে হয়। এই বছর আমি প্রায় পাঁচ বয়াম আচার তৈরি করেও রাখতে পারিনি। মানে যখন বানাই তার দেখা যায় এক সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যায়। শুধু আমার ছোট ছেলে যে খায় এমনটা নয়, তার বাবা, এমনকি আমি, আমার ছোট মেয়ে প্রায় প্রত্যেকেই কম বেশি আচার খেতে পছন্দ করি। খিচুড়ি, এমনকি ডাল ভাত, এমনকি যে কোনো খাবার দাবারের পাশে অল্প একটু আচার হলে না খাবারের টেস্ট অনেক দ্বিগুণ হয়। তো আজকে আমি বাজারে গিয়েছিলাম জলপাই কিনতে। জলপাই কিনতে গিয়েছিলাম একদম ফ্রেশ দেখে। তো জলপাই যার কাছে কিনতে গিয়েছি তার কাছে একদম ফ্রেশ জলপাই ছিল চল্লিশ টাকা কেজি। আর আমার এখন যে জলপাইগুলো দেখতেছেন এগুলো কিন্তু ভালো, একদম ফ্রেশ, তবে একেবারে টুলটুলা হয়ে পেকে গেছে। মানে ওই দোকানি এই জলপাইগুলো আজকের দিন ছাড়া আর রাখতেই পারতো না। তো উনি বললেন, আপনি যেহেতু আচারই তৈরি করবেন তো আমার এই দুই কেজি নিয়ে যান, এটা যেহেতু পেকে গেছে একদম নষ্ট হয়ে গেলে আমাকে ফেলেই দিতে হবে। মানে এক কেজির দাম দিয়ে আপনি দুই কেজি নিয়ে যান মাত্র বিশ টাকা কেজিতে। ওনার কাছে দুই কেজি একশো গ্রাম ছিল, তো উনি একশো গ্রামের দাম রাখেনি, আমার কাছ থেকে দুই কেজির দামই রেখেছে মাত্র চল্লিশ টাকা। তো সেই চল্লিশ টাকার একদম পাকা নরম নরম জলপাইগুলো আমি বাসায় এনে সুন্দর করে বেছে ভালো করে কয়েকটা ধোয়া দিয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। এরপরে ম্যাশ করে নিলাম গরম গরম থাকতেই। এখন আচারটা তৈরি করব। আচার তৈরি করার জন্য আমি বেশ কিছুটা রসুন, আমার এক মুঠোর থেকেও অনেকটা বেশি, আমি হালকা একটু ছেঁচে দিয়েছি যাতে ফ্লেভারটা ছড়িয়ে যায়। আর প্রথমেই পাঁচফোড়ন এবং শুকনো মরিচ ভেজে তুলে নিয়েছি, ওগুলো গুঁড়ো করে নেব। আর এখানে রসুনের সাথে আমি গরম মশলা, সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর অল্প একটু আদা বাটা দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা একটু তেলের উপর ভাজা ভাজা করে এরপরে দিয়ে দিলাম সেই জলপাইগুলো। জলপাইগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। জলপাইয়ের আচার বানানো অনেকটা কষ্টের কাজ, কারণ অনেকক্ষণ ধরে আপনাকে এটা নাড়তে নাড়তে একদম হাতের কবজি ব্যথা হয়ে যায়। তাই আমি সবসময় চেষ্টা করি একটু অল্প করে বানানোর জন্য, কারণ অনেকটা বেশি আচার হয়ে গেলে এগুলো নাড়তেও যেমন কষ্ট আর অনেকটা সময়ও লাগে। তো আমি সবসময় আচার তৈরি করলে একটু অল্প অল্প করে মাঝে মাঝে কয়েকদিন বানাবো, তবুও একসাথে অনেকগুলো বানিয়ে হাত ব্যথা হবে না, আবার অনেকটা বোরিংও লাগবে না। ঠিক এভাবেই আচারগুলো তৈরি করে নেই। তো এই বছর অনেক আচার তৈরি করেছি মাঝে মাঝে, তবে এবার আচার তৈরি করে না বেশি একটা পোষায়নি, কারণ আমার ছোট ছেলেটা এবার আচার খাওয়া শিখে গেছে, অনেক বেশি পছন্দ করে। আচার খেতে খুব পছন্দ করলেও আমের আচার এবং জলপাইয়ের আচার ছাড়া অন্য তেমন কোনো আচার খুব একটা পছন্দ করে না। আমের আচার এবছর যতটুকু তৈরি করেছিলাম পুরোটাই শেষ করে ফেলেছে। আর আচার বানিয়ে তো শুধু আমি নিজেই খাই না, অনেকেই দেওয়া হয়, যার কারণে আচার খুব একটা ঘরে থাকে না। আবার আমি যেহেতু রেসিপি শেয়ার করি আপনাদের সাথে, এই ভিডিওগুলো অনেকেই দেখে, আমার বাসায় যে কেউ আসলে সেটা আবদার করে বসে যে ভাবি ওটা বানালেন আছে নাকি। তো এই করে করে দেখা যায় খুব একটা থাকে না আমার ঘরে। তো এবছর জলপাইয়ের আচার যতটুকু তৈরি করলাম বারবারই শেষ হয়ে গেল, দুই কেজি আবার বানিয়ে নিলাম, দেখা যাক কতদিন যায়। এরপর না হয় জলপাই থাকতে থাকতে আবার তৈরি করে নেব। তো জলপাইটা খুব সুন্দর করে আমরা আচার তৈরি করে নিয়েছি, একদম কালারটা চেঞ্জ করে। এরপরে নামিয়ে একটু ঠান্ডা করে উপর থেকে দিয়ে দিলাম সেই গুঁড়া মশলাটা। গোল্লা গোল্লা করে কৌটার মধ্যে রেখে উপর থেকে গুঁড়া মশলাটা দিয়ে আগে থেকেই সরিষা তেলটা জাল করে ঠান্ডা করে নিয়ে উপর থেকে দিয়ে দিলে রেডি। কেমন লাগলো জানাবেন।